শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা আমার ভাইয়ের রক্তে ঢাকা, এবং এটাই হচ্ছে সবথেকে বড় এখনকার সময়ে সবথেকে বড় সঠিক কথা।
মুখ্যমন্ত্রী এখনো চুপ কেন? মুখ খুলবেন কবে তাহলে? আদৌ কি খুলবে?
ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর মুখ খোলা উচিত এবং আমি মনে করি তার শিক্ষামন্ত্রীকে ইমিডিয়েট, মুখ্যমন্ত্রী শুধুমাত্র মুখ্যমন্ত্রী না, তিনি পুলিশ মন্ত্রীও বটে, ইমিডিয়েট এই শিক্ষামন্ত্রীকে গ্রেপ্তার করা উচিত এবং তার ব্লাড স্যাম্পল টেস্ট করা উচিত, তিনি প্রকৃতস্থ ছিলেন নাকি অপ্রকৃতস্থ ছিলেন সেটা যাচাই করার জন্য।
আর এই ব্রাত্য বসু তিনি তো ক্ষমতা আঁকড়ানোর জন্যে তৃণমূল কংগ্রেস নামক দলটিতে গিয়েছিলেন, এদের কথায় নাচন কদম করবার জন্য গিয়েছিলেন। আজকে বাংলার যে হাল হয়েছে সেই হালের দায় কি তিনি এড়াতে পারবেন? পারবেন না।
এবার রাজ্যের মন্ত্রীরা রাস্তায় নেমেছে গাড়ি চাপা দিয়ে কণ্ঠরুদ্ধ করার জন্যে।
যে ওখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে গাড়িটা চলেছে।
হাইকোর্টে কেউ কোনো সাংবাদিক সংবাদ সংগ্রহে এসে তার উপর আক্রমণ হবে, এটা একেবারে অযাচিত, অবাঞ্ছিত, এটা কখনোই হওয়া উচিত নয় এবং এটা একটা বেআইনি কাজ। আমি মনে করি তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনের। দ্বিতীয় কথা হচ্ছে যে যাদবপুরে যে ঘটনা ঘটেছে, যাদবপুরে প্রথম কথা হচ্ছে যে একজন শিক্ষামন্ত্রী কোনো একজন ছাত্রের উপর গাড়ি চালিয়ে দেবে, এটা অভাবনীয়।
শিক্ষামন্ত্রী কি শুধুমাত্র তৃণমূলের শিক্ষামন্ত্রী? উনি সংবিধানের কাছে এ করে তারপরে উনি আজকে শপথ নিয়ে তিনি আজকে শিক্ষামন্ত্রী হয়েছে। শুধু তৃণমূলের ছাত্রদের তো শিক্ষামন্ত্রী না, উনি আজকে যাদবপুর ইউনিভার্সিটি, প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, সমস্ত ইউনিভার্সিটি স্টুডেন্টদের আজকে উনি শিক্ষক, উনি আজকে শিক্ষামন্ত্রী। তাহলে ওদের কথাটা শোনার ওনার গুরুত্ব ছিল, কিন্তু সেটা উনি দেননি। আজ
উনি কি করলেন, তার কণ্ঠরোধ করার জন্য, শুধু কণ্ঠরোধই নয়, তাকে তার গাড়ির তলায় চাপা দিয়ে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়কে আলাদা করছো কেন? রোজিনার উপর যে আক্রমণ হয়েছে, সঞ্জয়ের উপর যে আক্রমণ হয়েছে, আরো একজন সাংবাদিকের উপর আক্রমণ হয়েছে, কোন গণতন্ত্রের পরিচয়? মুখ্যমন্ত্রী চুপ করেই থাকবেন, মুখ্যমন্ত্রী চুপ করে গেছেন, মুখ্যমন্ত্রী চুপ করে থাকবেন। কারণ আমরা এই মুখ্যমন্ত্রীকে দেখেছি, এই বাংলার মানুষ, সাধারণ গরিব মানুষগুলোকে যখন অন্য রাজ্যের পুলিশ এসেও তুলে নিয়ে যাচ্ছে, বলে দিচ্ছে বাংলাদেশি এই ওই তাই বলে, মুখ্যমন্ত্রী চুপ করে আছেন। যখন বাংলার বুকে সংখ্যালঘু মানুষ, গরিব মানুষের উপর আক্রমণ হচ্ছে প্রতিনিয়ত, মুখ্যমন্ত্রী চুপ করে আছেন। আর যাদবপুর ইউনিভার্সিটিতে ছাত্রদের উপর যেখানে সহনশীল হওয়ার প্রয়োজন সবসময়, আমরা আগেও দেখি, আমি একটু আগে বলছিলাম যে সত্তর দশকে সেই ছবিটা, ইন্দিরা গান্ধীর পদত্যাগ চাইছেন সীতারাম ইয়েচুরি, ছাত্র নেতা, ইন্দিরা গান্ধী চুপ করে শুনছেন। ছাত্র আন্দোলন একে সবসময় সবাই সহনশীলতার দৃষ্টিভঙ্গি থেকে দেখেন। নেতাজি সুভাষচন্দ্র বোস তিনি যখন ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তাকে সাসপেন্ড করে দেওয়া যখন হয়েছিল, তখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ইন্টারফারেন্সে তাকে অন্য কলেজে ভর্তির বন্দোবস্ত করে দেওয়া হয়েছিল। চেষ্টা করা হয়, ছাত্র জীবনটা গুরুত্বপূর্ণ, কে সে কি রাজনীতি করলো সেটা গুরুত্বপূর্ণ নয়। আসলে এটা বোঝা যাচ্ছে এরা খুব ভালো পিতা নন, এরা খুব ভালো সমাজকে এগিয়ে দেবার জন্য ব্যক্তি নন, এই লোকগুলো বাজে লোক, এরা নিজেদের সন্তানের কথাও এরা ভাবে না।
এদের কাছে রাজনীতি আর ক্ষমতাটা দখল রাখাটা খুব জরুরি। এরা ভালো পিতামাতাও হতে পারবেন না। একটা ফেল্ড এডুকেশন মিনিস্টার, একটা ফেল্ড চিফ মিনিস্টার, তারা একটা সরকার চালাতে পারছেন না, তারা ক্লাব ঘর চালাতে পারছেন না। আজকে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি থেকে বের করে আনবার জন্য আমাদেরকে আগামী দিনে এগোতে হবে। খুব সিম্পল কথা, রাস্তায় থাকতে হবে। বাংলার সামাজিক উত্তরণের জন্য যে লড়াই, সে লড়াই একমাত্র ছাত্র সমাজ করতে পারে। সেই ছাত্র সমাজের লড়াইয়ের স্পেসটা আমাদের ফিরিয়ে আনতে হবে।
দেখুন, এই দুটি ক্ষেত্রেই সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করে, আমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ বলি। আর শিক্ষাঙ্গনে যাদেরকে গাড়ি চাপা দেওয়া হয়েছে তারা ছাত্র, তারা দাবি করছিল গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হোক। তাহলে মোদ্দা কথা হচ্ছে গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করতে হবে যে কোনো প্রকারে, সেটা সাংবাদিককে হেনস্থা করে হোক বা মন্ত্রীর গাড়ির তলায় ছাত্রকে চাপা দিয়ে হোক। কিন্তু যেটা আমাদের কাছে মানে একেবারেই কাম্য নয় বলে মনে হয়েছে, অনভিপ্রেত বলছি, তা হচ্ছে যে শিক্ষাঙ্গনে শিক্ষামন্ত্রী এই কাজ করছে। আমরা এর আগে দেখেছি গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করার জন্য তৃণমূলের গুন্ডা বাহিনীকে নামানো হয়েছে। আমরা এর আগে দেখেছি গণতন্ত্রের কণ্ঠরুদ্ধ করার জন্য রাষ্ট্রীয় শক্তিকে প্রয়োগ ব্যবহার করা হয়েছে। এবার রাজ্যের মন্ত্রীরা রাস্তায় নেমেছে গাড়ি চাপা দিয়ে কণ্ঠরুদ্ধ করার জন্যে। ফলে আমরা যে দিন দেখছি তা মানব সভ্যতার আগামী দিনে কোনোদিন দেখতে হোক, এই ধরনের ঘটনার রিপিটেশন হোক, তা আমরা চাই না। তাই আমরা সবাই প্রতিবাদ করছি, যে যেখানে আছেন, যে যেমনভাবে পারেন তেমনভাবে করছি। এই ধরনের ঘটনা আর ঘটুক আমরা চাই না। এখন এই রাজ্যের তৃণমূলের লোকেরাই বলেন একটাই পোস্ট, তা হচ্ছে মমতা ব্যানার্জি। এখন যা অপরাধ হচ্ছে, রাজ্যে যিনি অ্যাডমিনিস্ট্রেটিভ হেড, চিফ মিনিস্টার, তার নির্দেশ ছাড়া, তার ইন্ডালজেন্স ছাড়া হচ্ছে এমন তো হতে পারে না। ফলে তারই ক্যাবিনেটের মন্ত্রী গাড়ি চাপা দিচ্ছে, ফলে তিনি নির্দেশ দিয়েছেন বা তিনি প্রশ্রয় দিয়েছেন, যদি নির্দেশ নাও দেন তার প্রশ্রয়তেই হচ্ছে। এখানে কলেজ সার্ভিস কমিশন বলুন, স্কুল সার্ভিস কমিশন বলুন, পিএসসি পিএসসি বলুন, সব জায়গায় যে দুর্নীতি হচ্ছে, খাদ্য রেশনের দুর্নীতি বলুন, তার অগোচরে তো হচ্ছে না, সবই তার মন্ত্রিসভার লোকই করছে। তাহলে মন্ত্রিসভার লোক যা কিছু করবে তা ক্যাবিনেটের ডিসিশন বলেই ধরে নেওয়া হবে। এই ক্যাবিনেটের কিছু সিদ্ধান্ত লিখিতভাবে হয়, কিছু সিদ্ধান্ত অলিখিতভাবে হয়। এই যা কিছু অপরাধ সংগঠিত হয় তো আর লিখে রাখতে পারে না, কারণ ওরা অপরাধ করে অপরাধকে ঢাকা দেওয়ার চেষ্টা করে, লিখে রাখলে ধরা পড়বে। তাই ক্যাবিনেটের যেগুলো অলিখিত সিদ্ধান্ত, যেগুলো এই মন্ত্রীরা করেন, তার চামচারা করেন, তা হচ্ছে অপরাধ। আর সেই অপরাধের সঙ্গে এখন সম্পৃক্ত হয়ে গেছে প্রশাসনিক ব্যবস্থা যারা যুক্ত তারা সকলে। ফলে যা কিছু হচ্ছে এই মমতা ব্যানার্জির নির্দেশেই হচ্ছে, তার ইন্ডালজেন্সেই হচ্ছে। ফলে এই অপরাধ ঠেকানোর ক্ষমতা একমাত্র সব দেশের সাধারণ মানুষেরই আছে গণতান্ত্রিক প্রক্রিয়ায়।